ইউ এস বাংলা plane এ কি কি খাবার দেয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ব্লগটি দেখতে আমার সাথেই থাকবেন। প্রথমে তারা আমাকে দিল একটা পানির বোতল, তারপরে হচ্ছে গিয়ে একটা চামচ স্পন যেটা দিয়ে খাবার খেতে হয়, তারপর আছে পায়েস, পায়েসটা কিন্তু অসাধারণ। তারপরে হচ্ছে গিয়ে বিফ রাইস। তো দুইটা আইটেম তারা অফার করে, একটা হচ্ছে গিয়ে আপনার চিকেন রাইস আর একটা হচ্ছে বিফ রাইস, সাথে কিন্তু জুস আছে এবং কোল্ড ড্রিঙ্কস আছে। এবং বাইরের লোকেশনটা দেখতে এত সুন্দর লাগে বিমান থেকে, সেটা বলার মতো না। আর যারা যারা দেশে ছুটিতে যান তাদের কাছে যাওয়ার সময় প্রচুর ভালো লাগে। এবং যে খাবারটা দেয় সেই খাবারটা খাইতে গেলে সবসময় বাড়ির কথা মনে পড়ে, তখন খাবারটা খাইতে ইচ্ছা করে না, কখন বাড়িতে যাব কখন বাড়িতে যাব। তো বাড়ির জন্য আসলে মনটা পড়ে থাকে। তারপরে খাবার খেতে হয়, যেহেতু খাবারটা ইউএস বাংলায় দেয়, তো খাবারটা খুবই সুস্বাদু। সেটা হচ্ছে বিফ রাইস এবং হচ্ছে গিয়ে পায়েস, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস। তো খাবারটা অসাধারণই লাগে, দেখতে মনে হয় খুবই অল্প, কিন্তু আসলে একটা মানুষের সম্পূর্ণভাবে পেট ভরে যায়। তো খাবারটা খুব এনজয় করে আমরা plane এর মধ্যে বসে খাই, সকল যাত্রীরা সবাই আছে, তো আমরা একসাথে খাই, তো খুবই ভালো লাগে। খাবারটা খাওয়ার পরে আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তারপরে কি করি, তারপরে যে পায়েসটা দিচ্ছে সেটাও তো কিন্তু খেতে হবে। তো পায়েসটা সুন্দর করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়াগুলো এতটা ভালো লাগে সেই স্বাদ। তারপরে লাস্টে কি করব, তারপরে কফি খাই, তো একটা কফি দেয়, কফি খাওয়ার পরে তারপর আরামসে সেই একটা ঘুম দিতে হয়।